ভাতের ফ্যান বা ভাতের maar ফেলে না দিয়ে এরকম বানান সুস্বাদু পাঁপড়ের রেসিপি। এটা যদি একবার বাড়িতে বানান তাহলে আর বাজার থেকে কিন্তু কিনতেই হবে না। তো অবশ্যই যেরকম মুচমুচে সেরকম সুস্বাদু এটা কিন্তু খেতে। তাহলে অবশ্যই ভিডিওটা দেখুন আমি কি করে বানাই এটা। ভাতের ফ্যান বা ভাতের maar সবাই তো ফেলেই দাও, কিন্তু এবার আর ফেলার দরকার নেই। এত সুন্দর যদি পাঁপড় তৈরি হয় তাহলে কি ফেলবেন? চলো তাহলে ভিডিওটা শুরু করি, আর একদম ভিডিওটা আমার পার করবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি ভাতের যে ফ্যান বা ভাতের maar, তো ওটার মধ্যে আমি দিয়ে দেবো যতটা আমার maar থাকবে ততটাই আমি দেবো এটাতে ময়দা। আপনারা চাইলে এটাতে চালের গুঁড়িও দিতে পারেন, কিন্তু আমি এটাতে ময়দা দিচ্ছি। তারপরে আমি এটাকে ভালো করে মিশ্রণটাকে একদম ভালো করে ঘেটে নেব, যাতে যে একটা বাবলস টাইপের যে আসছে ওটা একদম যেন চলে যায়। তারপরে এটাতে আমি দিচ্ছি এক চামচ জিরে। আপনারা চাইলে এটাতে কালো জিরেও দিতে পারেন বা আরও কিছু দিতে পারেন। আর দেবো এটার মধ্যে একটু ধনে পাতা, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিচ্ছি কারণ এটার একটু স্বাদটা ভালো আসবে। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আবারও মিশ্রণটাকে আমি মিশিয়ে নেব। আর এটা আমি এমন ঘনত্ব রাখবো, আর আপনারাও এরকমভাবেই রাখবে ঘনত্বটা। আর এই papad তৈরি করার জন্য আমি দুটো পদ্ধতি দেখাবো। একটা হচ্ছে কি, তিনটে বাটি নিয়ে ওটার মধ্যে দু চামচ মিশ্রণটাকে দিয়ে দেবো। তারপরে যেমনভাবে মোমো ভাপাই সেরকম ভাপিয়ে নেবো এটাকে। এটা হলো। আরেকটা হচ্ছে এই যে মিশ্রণটা, এটা কড়াইয়ে দিয়ে দেবো আর ভালো করে এটাকে লাড়াচাড়া করব যাতে একটু শক্ত হয়ে যায়। আমি দেখাবো পরে কেমনভাবে করতে হবে। ওটা ওরকমভাবে দুটো পদ্ধতি হলো, তো আপনাদের জোনটা ভালো লাগে সেটা করবে, আর দুটোতেই ভালো হবে পাঁপড়টা। তো চলো ফার্স্টেরটা আমি বলে দিই। এটার মধ্যে আমি আপনারা চাইলে যেমন ঢাকনা বা যেমন বাটি দিয়েও এটা করতে পারো। আমি এখানে নিয়েছি প্লাস্টিকের যে ঢাকনাগুলো হয় ওটা, আর নিয়েছি ছোট ছোট যে কাঁচের প্লেটগুলো হয় ডিশগুলো, সেটা নিয়েছি। দুটোতেই কিন্তু ভালো হবে পাঁপড়টা। তো আমি সবটাতে এটা দু চামচ করে ঢেলে নেবো, আর ঢালার আগে ওটাতে একটু সর্ষের তেল মাখিয়ে দেবে। তারপর এটা আমি এক এক করে দিয়ে ভালো করে এটা ভাপিয়ে নেব যাতে ভালো করে উঠে যায়। আর এটা আমি সব এক এক করে দিয়ে দেবো। তারপর এটা আমি ঢাকা দিয়ে এটা ভালো করে ভাপিয়ে নেব। এই যে আমার ভাপানো হয়ে গেছে, এটা আমি ভালো করে ছাড়িয়ে আমি রোদে শুকতে দিয়ে দেবো। তারপরে দিয়ে যে দুটো পদ্ধতি বললাম, তো আরেকটা হচ্ছে এটা আমি মিশ্রণটা দিয়ে দিয়েছি কড়াইতে, ওটা আমি একটু গরম করে নিয়েছি যাতে একটু শক্ত শক্ত হয়ে যায়। তারপরে আমি এটা চামচের সাহায্যে এটা ভালো করে গোল করে দিয়ে দেবো।
একদিন এটা রোদে ভালো করে শুকিয়ে নেব। টানা একদিন আমি ভালো করে রোদে এটা শুকিয়ে নিয়েছি। এবার দেখুন কি সুন্দর লাগছে না পাঁপড়গুলো, একদম দোকানের মতো। এবার দেরি কিসের, গরম গরম ছাঁকো আর খাও সবাই মিলে এটা বাড়িতে বানিয়ে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে। এরকম দারুণ দারুণ রেসিপি নিয়ে আসবো আমি। আর ততক্ষণের জন্য টাটা। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এরকম মুচমুচে পাঁপড় রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে, ভালো লাগলো তো একটা লাইক করে দেবে।